আমাদের কোন অধিকার আছে তাদেরকে এই অধিকার দেওয়া আমরা কে এই কোরআন আল্লাহ তালা নাজিল করেছেন এবং এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ স্বয়ং নিজে কবল করেছে কেমন পর্যন্ত কেউ এখানে কোনো পরিবর্তন আনতে পারবে না এরা এত দুঃসাহস কিভাবে দেখালো যে বাংলাদেশে কোরআনের আয়াতেরা পরিবর্তন করে ফেলবে হ্যাঁ নিশ্চয়ই তাদের পিছনের কোন শক্তি তাদেরকে উস্কানি দিচ্ছে কেন এই মুহূর্তে উস্কানিটা কেন এই সরকারের তো এটা এজেন্ডা হওয়ার কথা না আর বহু গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে ওগুলা বাদ দিয়ে ওগুলা নিয়ে কোনো পুল নাই হঠাৎ করে এটা সামনে নিয়ে আসা কেন এর মূল কারণ স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বছরে মানুষ যা আশা করেছিল পেয়েছে তার উল্টাটা এই সমাজকে বিভিন্নভাবে কুড়ে কুড়ে ধ্বংস করা হয়েছে এখন এদেশের দিনদার ইমানদার যে শক্তিটা জেগে উঠেছে তাকে নিয়ে মানুষ নতুন ভাবে স্বপ্ন দেখা শুরু করেছে এই জায়গায় ইসলামের শক্তির মুখোমুখি আর শক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য জন্য নিয়ে যাওয়ার অতীতের সকল চক্রান্ত এদেশের দেশের মুসলমানরা ঐক্যবদ্ধ ভাবে প্রতিহত করেছেন ইনশাল্লাহ এই চক্রান্ত টিকবে না এটাও ভেসে যাবে ইনশাল্লাহ এরা শুধু আল্লাহ তালার কোরআন বিরোধী প্রস্তাবনা নিয়ে আসে নাই এরা নিজেরা স্ববিরোধী বটে তাদের ভাষায় তারা নারী পুরুষের সমান অধিকার চায় আবার তারা বলতেছে সব জায়গায় এত পার্সেন্ট কৌটা নির্ধারণ করতে হবে এটা তো স্ববিরোধী হয়ে গেল না অধিকার যদি সমান হয় কৌটার প্রশ্ন আসবে কেন যার যার যোগ্যতা প্রমাণ করে নিজ জায়গায় চলে যাও তাইলে তো কৌটার দরকার নাই পৌটা দেওয়া হয় পিছিয়ে পড়া বংশকে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য নারীরা এই দেশে পিছিয়ে পড়ে নাই নারীরা আমাদের মা আমাদের বোন আমাদের কন্যা আমাদের ইজ্জত এবং সম্মানের প্রতীক এরা তার সব কিছু করে দিতে চায় পরিবারে পরিবারে এরা দাঙ্গা লাগাতে চায় এখানে প্রস্তাবনায় মেরিটাল রেপ বলে একটা কথা এসেছে রেপ তো রেপি রেপ্ত দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত পন্থায় সেটার নাম রেপ হবে বিবাহিত জীবনে রেপের প্রশ্ন আসলো এর মাধ্যমে স্বামী স্ত্রীতে ঝগড়া লাগিয়ে আমাদের আদালত গুলাতে এই মামলা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয় তাদের দেশে এরা সমাজের বিপর্যয়ের জন্য এই প্রস্তাবনা গুলো এনেছে এই জন্য বলি এ টু জেড আমরা এই কমিশনই মানি না কমিশন যদি নারীদের অধিকারে কোন জায়গায় যদি পূর্ণ হয়ে থাকে সেটাকে যদি আবার সামনে আনতে হয় তাহলে অবশ্যই এদেশের দেশের বেশিরভাগ মানুষের ইমান আকিদা তাহসিব তামদুনের উপরে যারা বিশ্বাস থাকেন তাদেরকে বাদ দিয়ে নয় তাদেরকে প্রাধান্য দিয়েই কমিশন গ্রহণ করবে এই কমিশনের দুঃখজনক সেই সেইরকমই একজন নারীকেও রাখা হয় এখানেই তো এটা পক্ষ বাধ্য আমরা এটা মানব আমরা সাফ কথা এটা মানব না এর জন্য কোনো আন্দোলনে আমরা যেতে চাই না কিন্তু যদি আমাদেরকে বাধ্য করা হয় অবশ্যই আমরা আন্দোলন সম্মানিত ভাইয়েরা যেহেতু আমাদের সময় হয়ে গেছে আরো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন তারা কথা বলবেন এই আমি আমার দলের পক্ষ থেকে আজকের এই আয়োজনের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করার জন্য এখানে ইনশাল্লাহ আমরা হাতে হাত করে দিন সমাজের সকল কল্যাণকর কাজ একসাথে করবো ইনশাল্লাহ এবং আমরা বার্তা দেব যে আমাদেরকে ভাগ ভাগ টুকরা টুকরা করে তোমরা আমাদের মাথায় আর কাঠাল বেঙ্গে